আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। গন্ধ
বর্ষায় আর বাবুরে দেখাইছি আগে, কালকার ব্লগে দেখি তুই আসোস কালকার ব্লগে। Kali puja র জন্য খই বাছা হচ্ছে, মুখের থেকে ওদের আওয়াজ নাই, মুখের থেকে আওয়াজ নাই, কারোর মুখের থেকে যদি থু ছিটে যায় সেজন্য আরেকজন তো বাঁচতে বাঁচতে একদম ঘুমিয়ে পড়তেছে। চলো বাইদো, আপনি ধরক, আপনি ধরক থেকে।
তোমাদের হাতে সমঝিয়ে দিলাম, আমার তো শরীরটা ভালো না,
হ্যাঁ, প্রত্যেকবার এই দিদি ভাই নেয়, কিন্তু এবার আফসোস এই দিদি ভাইয়ের শরীর বহুত খারাপ, তার জন্য আমরা সবে মিলে করে নিচ্ছি। এ দিদি ভাইয়ের বউ করবে, এ দিদি ভাইয়ের বউয়ে করবে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ।
সাতবার দিও।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ফেলে পরের কাছে নিজের বিলায়, জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে।
বর্ষা আমার ক্যামেরা ধরে দিচ্ছে বর্ষায়। আর বাবুরে দেখাইছি আগে, কালকার ব্লগে দেখি তুই আসোস, কালকার ব্লগে। এই যে সব এখানে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি। আয় বিট্টুর মাইয়া, আয় বিট্টুর মাইয়া, বিট্টুর মাইয়া কি দেখো, বিট্টুর মায়া কয়, আমি জানি না, বিট্টুর মাইয়া কয়।
আপনি তো ভিডিও না ডিম না
না চলবো।
উপরে ক্রিম গুলা খাইয়া
যার বাড়িতে পূজা হচ্ছে উনি দেখো চা নিয়ে ব্যস্ত। যার বাড়িতে পূজা হচ্ছে উনি চা নিয়ে ব্যস্ত। কি উপাস থাকবে উনি? হ্যাঁ,
ওখানে তো কিছু করতে লেখা নাই,
উপাস কালকে সকালে আয়া পড়বা।
বাসন বলে সকালে দিতে কইতাছে, সবাই কইতাছে সকালে দিতে, এদিকে আমি লইছিলাম।
সকাল ধুয়ালো মো, সকালে নক ধুইলে ভিজা থাকবো।
ধামাইল চলছে।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো।
মামা পেনটা এটা আড়াইশো গ্রাম। একটা এটা একটা টর মিডল।